সদ্য সমাপ্ত হয়েছে মাধ্যমিক, এবার বেজে গিয়েছে উচ্চ মাধ্যমিকের ডঙ্কা। 16ই ফেব্রুয়ারি শুক্রবার থেকেই রাজ্য জুড়ে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবছর পরীক্ষার নিয়মে এসেছে বেশ কিছু বদল। সকাল 9টা 45 মিনিট থেকে পরীক্ষা শুরু হবে। পরীক্ষা চলবে দুপুর 1টা পর্যন্ত। এর আগে সকাল 11টা 45 মিনিটে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। এখন পরীক্ষার্থীদের সকাল 9টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে হবে। এবছর প্রায় 7,90,000 পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন।
পুলিশকে নিয়ে যথাযথ করেছি। প্রশ্নপত্র থানা থেকে ইতিমধ্যে আনা হয়েছে। আমরা সমস্ত ডিটেলিং করে দিয়েছি। পুলিশ প্রশাসন, এলাকার অভিভাবক তারা আছেন, মেন গেটের বাইরে অপেক্ষা করছেন। সবার জন্য বসার ব্যবস্থা রাখা হয়েছে।
গত বছরে যা ছিল 8,53,000। গত বছরের তুলনায় এবছর কমেছে পরীক্ষার্থীর সংখ্যা।
অন্যথা হয়নি। প্রতি বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা, তাদের জীবনের বড় পরীক্ষা, সেখানে তাদেরকে উৎসাহ দেওয়া, তাদেরকে সহায়তা করা, জল প্রতীক হিসাবে তাদেরকে দেওয়া এবং পেন সহ করে আমাদের যেভাবে সহযোগিতা করা যায়, একটা সাথে সাথে তাদের একটু মনোবল জোগানো, সাহস জোগানো, যাতে করে তারা।
এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কি কি বিশেষ নিয়ম রয়েছে? মূল গেটে সিসিটিভি থাকবে, ভেন্যু সুপারভাইজারের ঘরেও সিসিটিভি থাকবে। প্রতি ঘরে দুজন করে গার্ড দেবেন। সব প্রশ্নপত্রের সিরিয়াল নাম্বার, ক্রমিক সংখ্যা থাকবে। এর দরুন কোনো একটি প্রশ্নপত্র সম্পর্কে সংসদের কাছে পুরো তথ্য থাকবে। সব মিলিয়ে এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষার বাড়তি নজরদারি রাখা হয়েছে সংসদের তরফ থেকে। ব্যুরো রিপোর্ট, zillar barta। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার। পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।